নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে দেখেই বুঝতে পেরেছো একটা ফুলকপির রেসিপি। আজকে নিরামিষ রোস্টেড ফুলকপির রেসিপি কিন্তু তোমাদের সাথে নিয়ে চলে এসেছি। নিরামিষ দিনে অবশ্যই ট্রাই করতে পারো। আর সামনে সরস্বতী পুজো আছে, সেই সরস্বতী পুজোর দিনও পোলাও হোক, মানে পোলাওয়ের সাথে বা লুচির সাথে কিন্তু তোমরা এই ফুলকপির রোস্ট অবশ্যই ট্রাই করতে পারো। দেখো ফুলকপিগুলো বেশ মাঝারি সাইজে কেটে নিয়েছি, আর এই ডাঁটিগুলোকে দেখো মাঝখান থেকে একটু চিড়ে নিয়েছি। এইভাবেই কিন্তু কাটবে। আর এখানে আমি কড়াইতে জল বসিয়ে দিয়েছি গরম হতে, আর তার মধ্যে দিয়ে দিলাম লবণ। জলটা বেশ গরম হয়ে অল্প ফুটছিল, তখন আমি ফুলকপিগুলো দিয়ে দিলাম। দিয়ে দেখো গ্যাসটা কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। জলটা ফোটালে হবে না, ফুটে উঠলে গ্যাসটা বন্ধ করে ফুলকপিগুলো দিয়ে রেখে দেবে। এখানে ফুলকপি আমরা ভাপাবো না, সেদ্ধও করবো না। তারপরে একটু কিছুক্ষণ রেখে জল ঝরিয়ে রেখে দিয়েছি, ঠিক আছে। জিনিসটা কিন্তু মাথায় রাখবে, ফুলকপিগুলো কিন্তু আমি ভাপাইও নি, সেদ্ধ করিনি। ফুলকপি যদি পোকা থাকে তাহলে সেটা বেরিয়ে যাবে, সেই জন্যে এইভাবে রেখেছি। তারপরে জল ঝরিয়ে রেখেছি। এখানে দিয়ে দিয়েছি আমি দেখো টক দই, 200 গ্রাম মতন টক দই এখানে নিয়েছি। এখানে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু এমনি লঙ্কার গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, একটু লবণ, সব এর মধ্যে দিয়ে দিলাম। এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এমনি লঙ্কার গুঁড়ো দুটোই কিন্তু লাগবে। আর যেহেতু টক দই সেহেতু অল্প একটু চিনিও দিলাম। তোমরা মধুও দিতে পারো, যেটা ইচ্ছা। তোমরা মিষ্টির জন্যে সামান্য কিছু একটু দিও। সেই এবার দইয়ের সাথে গুঁড়ো মশলাগুলোকে কিন্তু খুব ভালো করে এবারে মিশিয়ে নেব। সুন্দরভাবে কিন্তু মিশিয়ে রেখে দিলাম। আর এইখানে একটু আদা আমি কুড়ে নিচ্ছি। অল্প পরিমাণ আদা একটু কুড়ে এর সাথে দিয়ে দেবো। তোমরা বেটেও দিতে পারো, কিন্তু যদি কুড়ে দাও জিনিসটা ফ্লেভারটা কিন্তু দারুণ আসবে। সেই জন্যে কুড়েও দিতে পারো তোমরা, আর বেটেও দিতে পারো।
সুন্দর করে আমি দিয়ে দিলাম। আর যারা নতুন বন্ধু দেখছো, লাইকটা করতে ভুলে গেছো, তারা লাইক করে দিও। পুরনো বন্ধুরা তো মনে করে লাইক করেই দেবে, আমি জানি আমার বন্ধুরা লাইক দেবে এবং সুন্দর একটা দেখার পর সুন্দর একটা কমেন্টও করবে। এখানে দেখো হয়ে গেছে। আর এখানে আমি সাদা তিল আর কাজু বাদাম ভিজিয়ে রেখেছিলাম, ওই 8-10টা মতন কাজু বাদাম কিন্তু এখানে লাগছে। আর 2 চামচ মতন সাদা তিল ভিজিয়ে রেখেছিলাম একসাথে। হালকা একটু গরম জলে ভিজিয়ে রাখলে তাড়াতাড়ি ভিজে যাবে, আর যদি সময় থাকে এমনি ঠান্ডা জলে একটু বেশিক্ষণ ধরে ভিজিয়ে রাখবে। সেটাকেই একটু জল দিয়ে একটু পেস্ট করে নিতে হবে সুন্দর করে। আর এখানে দেখো একটু পেস্ট করার পর দিয়ে দিলাম একটু দুধ। দুধ দিয়ে ভালো করে পেস্টটা করার পর এই পেস্টটা আমি দিয়ে দিচ্ছি এখানে ওই দই, তারপরে যে মশলাগুলো দিয়ে করে রেখেছিলাম সেইটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে খুব বেশি পরিমাণ না, হাফ কাপ মতন দুধ দিয়ে কিন্তু পেস্টটা করেছি। মানে আগে একটু পেস্টটা করে নেবো, নেওয়ার পর তারপরে দুধটা দিয়েছি, না হলে বেশি দুধ দিলে কিন্তু মিক্সিতে পেস্ট করা যাবে না। আর ওইখানে ফ্রাইং প্যানে সাদা তেল গরম করেছিলাম, সাদা তেলের সাথে একটু বাটার দিয়ে দিচ্ছি। তোমরা ঘিও দিতে পারো, ঘি বা বাটার একটু দেবে। ঘিয়ের একরকম স্বাদ আসবে, বাটার দিয়ে করলে আর একরকম স্বাদ আসবে। তারপরে যে ফুলকপিগুলো আমি একটু জল ঝরিয়ে রেখেছিলাম সেইগুলো কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি। মিডিয়াম ফ্লেমে ফুলকপিগুলো দিয়ে কিছুক্ষণ কিন্তু আমরা নাড়াচাড়া করব না। আর এইভাবে মুখগুলোকে দিয়ে দেবো যাতে একটু হালকা কালার আসে, বেশি নয়, হালকা। নতুন পুরনো সব বন্ধুদের অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে ভিডিওটাকে দেখার জন্যে আর সঙ্গে থাকার জন্যে, প্রত্যেকটা রেসিপি ভালো করে শেখার জন্যে। অবশ্যই সবাই ট্রাই করবে, ঠিক আছে? যে কোনো জিনিস একটু ট্রাই না করলে বুঝতে পারবে না জিনিসটা কী রকম হয়। একটু হালকা করে কিছুক্ষণ রাখার পর আমি কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি। একটু সুন্দর করে নাড়াচাড়া করে নেবো। বেশি কিন্তু রং ধরিয়ে আমরা ভাজবো না, হালকা করেই ভাজবো, কিন্তু ওই দেওয়ার পর কিছুক্ষণ একটু রেখে দিয়ে তারপরে নাড়াচাড়া করবে, যাতে ওপরের দিকটা হালকা একটু রং আসে, ঠিক আছে? খুব বেশি রং নয়, সাদা সাদাই হবে, কিন্তু একটু সুন্দর একটু করে হালকা করে রোস্টেড ফুলকপি কিন্তু একদম মানে ভাজা হবে না। আর ওইদিকে কিন্তু আগেই বলেছি গরম জলে ওইভাবে কিন্তু রেখে দিয়ে ফুলকপিগুলো রান্না করবে, দেখবে কোনো অসুবিধে হবে না, সুন্দরভাবে ফুলকপিগুলো রান্না হয়ে যাবে, কোনো গন্ধও থাকবে না, কিচ্ছু হবে না। লবণ জলে ওইভাবে গরম জলে রেখে দিয়ে না দেখবে একবার, একবার অবশ্যই ট্রাই করবে এই নিরামিষ মানে রোস্টেড ফুলকপি এত সুন্দর হবে না, তোমরা এই পোলাওয়ের সাথে হোক, লুচির সাথে হোক বা রুটির সাথে একদম কিন্তু জমে যাবে। দেখো ফুলকপিগুলো হালকা করে কেমন রঙটা এসেছে, আশা করি দেখে তোমরা বুঝতে পারছো। একটু দেখে বুঝে নিতে হবে, এইগুলো পুরোপুরি তো বলে আমি তোমাদের বোঝাতে পারবো না, সেই জন্যেই বললাম। ফুলকপিগুলো ভেজে আমি কিন্তু ওই দইয়ের মধ্যে দিয়ে দিয়েছি, প্রত্যেকটা তুলে কিন্তু ওই দইয়ের যে মিক্সারটা তৈরি করেছিলাম তার মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে ফুলকপিগুলো কীরকম ভাজা হয়েছে আশা করি তোমরা দেখে বুঝতে পারছো, একদম বেশি নয়, কিন্তু ভাজা মানে হালকা একটু রং ধরবে। এরপরে দইয়ের মিক্সারটা একটু নাড়াচাড়া করে আমরা ফুলকপির মধ্যে মাখিয়ে নেব। মানে ফুলকপি গুলোর ভেতরে মানে মশলাটা ভালো করে যাতে গায়ে লেগে যায়। এবারে ফ্রাইং প্যানে আরেকটু কিছুটা বাটার দিয়ে দিচ্ছি সামান্য, আর দিয়ে দিচ্ছি সাদা তেল। একদম সহজ পদ্ধতি, বাড়িতে থাকা জিনিসগুলো দিয়েই কিন্তু করছি। এখানে একটু ছোটো এলাচ, দারচিনি আর লবঙ্গ ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে হালকা করে ভেজে নিচ্ছি, কারণ যেহেতু বাটার দেওয়া রয়েছে সেহেতু খুব বেশিক্ষণ কিন্তু আমরা নাড়াচাড়া করব না। সাদা তেল দিয়েছি, তবুও বাটারটা দেওয়া রয়েছে, বেশি মানে নাড়াচাড়া করে গরম করলে কিন্তু এটা জ্বলে যাবে। এরপরে আমি একটু হালকা করে মশলাটাকে ভেজে আমি ফুলকপি সাথে দই যে মিশ্রণটা মেখে রেখেছিলাম সেইটা ঢেলে দেবো। ঢেলে সুন্দর করে চারিদিকে ছড়িয়ে দেবো, ভালো করে সুন্দর করে কিন্তু ছড়িয়ে দিতে হবে। একটু মানে চওড়া বাটিতে বা থালার মধ্যে যদি ফুলকপিগুলো ভালো করে মেখে নাও খুব ভালো হবে। এমনিও মানে যাতে পুরো এর মধ্যে যাতে ফুলকপিগুলো একটু ডুবে থাকে সেই জিনিসটা কিন্তু চিন্তা করতে হবে। আর এখানে ওপর থেকে কয়েকটা কাঁচা, একটা মানে আমার কাঁচা লঙ্কাগুলো একটু লম্বা লম্বা ছিল, তাই আমি ওইভাবে হাত দিয়ে ভেঙে দিয়ে দিয়েছি। তোমরা যদি ছোটো কাঁচা লঙ্কা হয় চিড়ে এইভাবে দিয়ে মিডিয়াম ফ্লেমে চাপা দিয়ে এখানে আমরা 2 মিনিট প্রথমে রেখে দেবো। প্রথমে পুরো 2 মিনিট চাপা দিয়ে রেখে দেবো মিডিয়াম ফ্লেমে। তারপরে খুলে দেখবে বেশ জল বেরিয়েছে। তারপরে আবারও চাপা দিয়ে কিন্তু আমি এখানে রেখে দেবো পুরো 20 থেকে 25 মিনিট। একদম লো ফ্লেমে 20 থেকে 25 মিনিট আমি এবারে রেখে দেবো। এই আগে মিডিয়াম ফ্লেমে রেখে দিলাম আমরা 2 মিনিট, তারপরে খুলে একটু ওলট পালট করে দিচ্ছি। তারপরে কিন্তু একদম 20 থেকে 25 মিনিট কিন্তু লো ফ্লেমে রেখে দেবো এইটাকে। আর এতেই কিন্তু একদম পুরো কপিগুলো সেদ্ধ হয়ে যাবে, রান্নাও হয়ে যাবে, আর যেটুকুনি জল আছে সেটুকুনিও বেরিয়ে যাবে, আর যেটুকুনি সেদ্ধ হওয়ার সেটুকুনি সেদ্ধও হয়ে যাবে, আর জলটা কিন্তু শুকিয়েও যাবে। সেই জন্যে 20 থেকে 25 মিনিট একদম লো ফ্লেমে রেখে দেবে, দেখবে একদম খুব সুন্দরভাবে কিন্তু রান্নাটা হয়ে যাবে। কোনো বেশি কিছু ঝামেলা নেই। আর খেতে তোমরা ট্রাই না করলে সেটা বুঝতে পারবে না খেতে কতটা অসাধারণ হয়। সেই জন্যে অবশ্যই নিরামিষ দিনে, যে কোনো পুজোর দিনে কিন্তু তোমরা এই শীতে ফুলকপিটা অবশ্যই ট্রাই করো। শীতের পরেও যখন ফুলকপি পাওয়া যায় সেই সময়ও ট্রাই করতে পারো, কিন্তু শীতের সময় তো অবশ্যই ট্রাই করো। শীত চলে গেলে ফুলকপি পাওয়া যায়, নানা রকম সিজনে কিন্তু ফুলকপি পাওয়া যায়, এখন আমরা পাই, কিন্তু শীতের ফুলকপি খেতে স্বাদই আলাদা, তাই না? এখানে একটু লবণটা কম লাগছিল, তাই সামান্য একটু লবণ দিয়ে নিলাম, আর দিয়ে নিলাম একটু গরম মশলা গুঁড়ো। এখানে তোমরা শাহি গরম মশলা গুঁড়োও ব্যবহার করতে পারো, আর বাড়িতে থাকা যে স্পেশাল গরম মশলা তৈরি করে রাখি আমরা, সেই গরম মশলাটাও ট্রাই করতে পারো, যেটা ইচ্ছা। এমনি প্লেন গরম মশলাও ট্রাই করলে কোনো অসুবিধে নেই। গরম মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে চাপা দিয়ে রেখে দিয়েছিলাম গ্যাস মানে ইন্ডাকশানটা বন্ধ করে। দেখো একদম রেডি হয়ে গেছে আমার নিরামিষ রোস্টেড ফুলকপি। অবশ্যই ট্রাই করো। আর এখনও পর্যন্ত যারা লাইক দিতে ভুলে গেছো, অবশ্যই লাইকটা দিও, তাই না? লাইকটা দিলে ভিডিওটা আরও অনেকের কাছে পৌঁছে যাবে। আর যদি বেশি ভালো লাগে অবশ্যই লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে দিও। আজকের জন্যে টাটা, বাই বাই। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে।